যে নিয়ে এসে উনিও বলে গুনে নাই, মানে ওই পার থেকে যে দিছে এমনি
মায়ানমার থেকে যে দিছে সেও না গনে আপনাকে দিছে। হুম।
না গুনে এমনি ছয় হাজার বলছিল। তো দেখছিল যে ছয় হাজার মানে গোনার সময় ছয় হাজার পুরা নাই, মানে ফুল নাই, ছয় হাজারের নাই,
ছয় হাজার মাল। হ্যাঁ, ছয় হাজার। তো এই আচ্ছা যাই হোক, আচ্ছা পাঁচ হাজার হয়েছে।
কিন্তু ছয় হাজার বলেছিল যে, কিন্তু ছয় হাজার পাই নাই। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনাকে কোথা থেকে ধরছে?
ওই মুকুটিলা থেকে, মুকুটিলা মুকুটিলা
হুম, মুকুটেলা দোকানের এখান থেকে।
দোকানে না,
কোথায়?
ওই বাগানে। তারপর ওরা তিনজনে মিলা জিনিসগুলো নিয়ে আমাকে যেতে বলেছিল।
না, আপনাকে ছেড়ে দিছে, বলছে আপনি চলে যান, আমরা এগুলো নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা বলছে মনির
মালগুলো নিয়ে মানে নিয়ে রেখে দিছে।
মালগুলো নিয়ে আপনাকে ছেড়ে দিছে, আপনাকে বলছে
হ্যাঁ,
আপনাকে কি এখানে নিয়ে আসছিল তাদের?
আবার আমি ওই মনের মনে আছে মনের বাড়িতে গেছিলাম, মানে আবার চলে আসি গাড়িতে,
হুম। আচ্ছা আচ্ছা।
মানে গাড়িতে আইসা একবারে ওরা বলছে একবারে সাথে সাথে গাড়ি সহ একবারে।
হুম।
বোমটা গিয়ে দাও এখানে, কথা এখানে।